যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার নিজ দেশকেই শুল্ক নীতি নিয়ে হুমকি দিয়েছেন, সঙ্গে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আদালতের উদ্দেশ্যেও। ট্রাম্পের দাবি, আদালত যদি তার বিরুদ্ধে রায় দেয় বা তার ক্ষমতা খর্ব করে, তাহলে যুক্তরাষ্ট্র আবার উনিশশো উনত্রিশ সালের মতো ভয়াবহ মন্দার মুখে পড়বে। ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি দীর্ঘ পোস্ট করেছেন। সেখানে তিনি দাবি করেছেন, তার শুল্ক নীতি যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছে। তার মতে, শেয়ার বাজারে রেকর্ড উত্থান ঘটেছে এবং প্রতিদিনই নতুন নতুন রেকর্ড হচ্ছে। শুধু তাই নয়, আমেরিকার অর্থনীতিতে শত শত কোটি ডলার ঢুকছে বলেও দাবি করেন তিনি। এরপরই ট্রাম্প আদালতকে চরম বামপন্থী বলে কটাক্ষ করেন। ট্রাম্পের এই মন্তব্যে অনেকেই বিস্মিত হয়েছেন। একদিকে যুক্তরাষ্ট্রের কোনো বর্তমান প্রেসিডেন্টের পক্ষে সরাসরি অর্থনৈতিক বিপর্যয়ের সতর্কতা দেওয়া বিরল, অন্যদিকে অনেক অর্থনীতিবিদ বরাবরই ট্রাম্পের আরোপিত শুল্ক যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য ঝুঁকি হিসেবে মনে করেন।